সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি শপিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাকিস্তান করাচিতে মহিলারা কিভাবে market করে। তো চলেন আপনাদেরকে একটা বাজারে নিয়ে যাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, যেহেতু আজকে অন্যরকম একটা শপিং ভিডিও। আর শপিং ভিডিও দেখতে সবাইরে ভালো লাগে, আর বাহিরের ভিডিও দেখতে কিন্তু আমাদের সবাইয়ের কাছে অনেক ভালো লাগে। তো আমি চলে আসলাম মার্কেটে। তো দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের জুতা। আর এখানে আজকে আমি আপনাদেরকে দেখাবো পাকিস্তানি মহিলারা কিভাবে শপিং করতেছে, এতটা ভিড় এখানে। তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর কাপের ডিজাইন। তো কাপগুলা কিন্তু খুব সুন্দর। এগুলা 700 টাকা, 6টা 700 টাকা করে। তো আপনি চাইলে কিন্তু আপনার মন মতো এখান থেকে 2 থেকে 3টা করেও নিয়ে আসতে পারবেন। তো এই তো দেখেন বন্ধুরা, এত সুন্দর সুন্দর কাপ এইখানে আছে। আর দেখেন কিভাবে কত মানুষ এখানে সবাই শপিং করতে আসছে। তো এটা হচ্ছে এইখানে হচ্ছে কিচেনের মানে জিনিসপত্র, আপনার যেটা লাগবে এখানে পাওয়া যায়। তো সবসময় দোকানের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিচেনের জিনিসপত্র পাওয়া যায়। এইখানে আপনি যাই চাই কিনতে যান না কেন সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এখানে কত ধরনের কত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। আর এগুলা হচ্ছে যে ওরা কিন্তু market, ওদের কিন্তু market থেকে জিনিসপত্র নিয়ে এখানে বিক্রি করে। যেহেতু পাকিস্তানের নিয়ম হচ্ছে সোমবাজার, মঙ্গলবাজার, ইতোয়ার বাজার, বুধ বাজার, জুম্মা বাজার, প্রত্যেক সপ্তাহে এরকম করে মাঠের মধ্যে বাজার বসে আর কি। তো সব মহিলারা এখানে আসে, পুরুষরা বেশি একটা দেখা যায় না, কারণ এখানে মহিলাদেরই সব কিছু জিনিসপত্র পাওয়া যায় আর কি। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর ড্রেস এখানে আছে। আমি কিন্তু এর আগেও শপিং করা হয়ে গিয়েছে, তো আমার কিছু কেনাকাটা আছে বাচ্চাদের জন্য, কয়েক জুতা কিনবো, তারপর হচ্ছে কিছু কসমেটিক্স কেনার জন্য আমি ওখানে গিয়েছি। তো দেখেন এখানে কত সুন্দর সুন্দর, আপনি যে কালারটাই লিপস্টিক পছন্দ করবেন সেটা এখানে পাওয়া যায়। তো এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ফুলের টব আছে। তারপরে এগুলা কিন্তু বাসার মধ্যে রাখলে একদম রুমের মধ্যে আকর্ষণীয় লাগবে রুমটা। তো দেখতেই পারছেন বন্ধুরা কত মহিলারা এখানে শপিং করতে আসছে। তো আজকেই কিন্তু লাস্ট সোমবাজার, যেহেতু ঈদের বাজার। তো এখানে যেহেতু আগামী সোমবারে হয়তোবা ঈদ হয়ে যাবে, তো আজকেই লাস্ট। আর আমি কিন্তু দূর থেকে একটু একটু করে ভিডিও করতেছি, কারণ ভিডিও করতে নিলে তো সবাই তাকিয়ে থাকে, সেই জন্য আসলে ভিডিওটা বেশি একটা ইয়ে করা হয় না। তো টুকিটাকি ভিডিও করি, কিন্তু অনেকে বুঝে যায় যে ব্লগ ভিডিও করতেছে, অনেকে আবার হাসে। তো এই তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মহিলারা কত কিছু কেনাকাটা করতেছে। আর এই মাঠটা এত বড় একটা মাঠ, একটা যেমন একটা ফুটবল খেলার মাঠ যতটা ততটুকু এই মাঠটা। এক সাইডে কিন্তু এরকম কাপড়, কসমেটিক্স, জুতা, তারপর অন্য সাইডে কিন্তু সবজির দোকান আছে, বিভিন্ন ধরনের সবজি, তারপরে মশলার দোকান আছে। তো আসলে সবাই কিন্তু আমাদের বাংলাদেশিরা কিন্তু এক একজনে মানে সবাইরই একটা শখ থাকে যে অন্য দেশের ভিডিও দেখার জন্য আগ্রহ থাকে। যেমন আমরা পাকিস্তানে আছি, এখন বাংলাদেশের ভিডিওগুলো আমাদের কাছে অনেক ভালো লাগে। তো হয়তো বা বাংলাদেশে যারা আছে পাকিস্তানের ভিডিও, বিভিন্ন রাষ্ট্রের ভিডিও দেখতে তাদের মন চায়। তো আমার এক আপু আমাকে প্রশ্ন করেছিল, তাসলিমা আপু, যে পাকিস্তানে থ্রি পিস দাম কেমন? পাকিস্তানে আপু থ্রি পিসের দাম অনেক অনেক। যে আমরা বাসায় নর্মাল থ্রি পিসগুলো পরি ওইগুলো হচ্ছে 1600 টাকা করে, আর তো বাকিগুলো বাদই দিলাম, মানে প্রচুর দাম। তো এখানে আমি ইফতারি বানাচ্ছি আজকে, পাকোড়া বানাবো, তারপর হচ্ছে বেগুনি, তারপরে ছোলা ভাজবো আর কি। আমাদের বাংলাদেশে তো অরিজিনাল থ্রি পিসটা ওরা বিক্রি করে না, কারণ অরিজিনালটা ওরা কোথায় পাবে? আর অরিজিনালটা কিন্তু অনেক দাম, এত দাম দিয়ে ওরা বাংলাদেশে তো কেউ কিনবে না এত দাম দিয়ে থ্রি পিস। তো সেই কারণে কিন্তু ওরা 3 নাম্বার অথবা 2 নাম্বারটাই কিন্তু বিক্রি করে। আর সবাই শখে শখে Pakistani three piece, Pakistani three piece বলে কিনে নেয় আর কি। তো কিছু যে টুকিটাকি জিনিসগুলো কিনে নিয়ে আসলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন বাচ্চার জন্য জুতা, আমার নিজের জন্য চুড়ি, তারপর দুই মেয়ের জন্যই জুতা নিয়ে আসলাম, তো নীল পলিশও নিয়ে আসলাম, ছোট মেয়ের ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়ি নিয়ে আসলাম। ওইখানে যাওয়া হয়েছে কিন্তু ওদের ইয়ের সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে আমি জুতা পাই নাই, তারপর যেগুলা পেলাম ওইগুলাই নিয়ে আসলাম। তো এই তো বাচ্চাদের জন্যই তো ঈদের শপিং। আমাদেরও এক সময় এরকম ঈদের শপিংয়ের জন্য অধীর আগ্রহ বসে থাকতাম, এখন আর ওই জিনিসটা শখটা চলে গেছে। তো এইখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন পাকিস্তানিরা পান বিক্রি করে। তো আপনাদের ভাইয়া আমি পান খাই না, গতকাল একটা পান নিয়ে আসলো, তো আমার শখ যাক ছিল পানটা খাওয়ার জন্য, কিন্তু এখানে নারকেল, তারপর কিশমিশ, বাচ্চাদের টফি দিয়ে ওরা মিষ্টি পানটা বানায় আর কি। কিন্তু মজা, আমার কাছে মিষ্টি পান ভালো লাগে না, পান তো পানই, ঠিক না? তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তারপরে এটা খাওয়ার সময় অনেক আনইজি ফিল লেগেছিল, তারপরও মানে আদা আমার মেয়েকে দিলাম, আদা আমি খেলাম আর কি, ভালোই লাগছে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।